আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আমাদের ডেলিভারি ঢাকায় নারায়ণগঞ্জে একজন ইরানি বাখুর আমাদের থেকে নিয়েছিল। ইরানি বাখুর, গ্রিন বাখুর, দুই নামে আতরটি চলে। তো তিনি আমাদের রিপিটেড কাস্টমার। এই চারটি আতর উনি অর্ডার করছে আজকে আমাদের কাছ থেকে। এগুলো চলে যাবে ইনশাল্লাহ কালকের মধ্যে। আর আমাদের আরেক ভাই, উনি ঢাকার সবুজবাগ থেকে উনিও আমাদের রিপিটেড কাস্টমার। উনি আমাদের থেকে এর আগে একবার আতর নিয়েছিলেন। তো ওনার কলিগও আতরগুলো পছন্দ করছে, এই জন্য উনি ডাবল ডাবল করে আতরগুলো নিয়েছেন। কুল ওয়াটার, সাভেজ, পোলো, ডানহিল আইকন। আর ওনাকে আমি কিছু স্যাম্পল দিয়েছি, X, X twist, tomdao, palm beach. আমাদের আতরগুলো আমরা এভাবে প্যাকেজিং করে সিঙ্গেল সিঙ্গেল করে এভাবে পাঠাই, যাতে যে কাউকে গিফটও করতে পারবেন বা নিজেরা ব্যবহারের জন্য সুন্দর একটা পাউচ দিয়ে থাকি। এই পাউচটাতে রাখলে।